Hello guys, তো এখন আমরা একটা খেলা করব, এর ভিতর কি ফুলটুকু একটি খেলা।
খেলার নাম ফুলটুকা। ফুলটুকা
তো আমরা দেখি এই দলে মেয়েরা আছে, এই দলে ছেলেরা আছে। তো গাইস, এই খেলার ভিতর প্রত্যেকটা প্লেয়ারের একটা করে নাম থাকে, তো নামটি থাকে গোপনীয়ভাবে। যেমন মেয়েদের গোপনীয়ভাবে নামটি বলা হচ্ছে, ছেলেদেরকেও গোপনীয়ভাবে নামটি বলা হচ্ছে।
তো দুই দলের মধ্যে লিডার হচ্ছে গিয়ে আমাদের রুবেল ভাই, আর মেয়েদের দলের লিডার হচ্ছে আমি মিসেস আইরিন।
ছেলেদের।
তো সবাই যার যার সারি অনুযায়ী
ওকে ওকে এভরিওয়ান, তো এখন খেলাটি স্টার্ট হচ্ছে। তো আমরা খেলাটি উপভোগ করতেছি। এটা মনারকান্দি এক গ্রাম। তো পাশে একটি বিশাল আকারের চক আছে। তো এখানে অনেক সুন্দর ওয়েদারটা আজকে, খুব ভালো একটা প্লেসে আছি আমরা। তো ভিউয়ার্স, এই খেলাটির নিয়ম হচ্ছে পিছন থেকে হাতে বিরোধী দল এসে চোখগুলো বেঁধে রাখবে, তারপর নাম বলতে হবে কে টোকা দিয়ে গেছে, তারপরে এটা সারপ্রাইজ।
এ কই মাছ আসতেছে, কই মাছ?
হুম তো আপনারা দেখতে পারলেন, right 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 answer. Guys, আপনারা দেখতে পারলেন যে একটি ছেলে এসে মেয়ের কপালে চোখ বাঁধা অবস্থায় টোকা দিয়ে গেছে, তারপর তার নামটি বলতে হবে। এটা হচ্ছে খেলার মূলত অংশ, বিশেষ অংশ। তো ভিউয়ার্স এখন লাভ দিবে তার নাম বলাতে।
এ মাত্র একটু গেছে।
ও উনি লাভ দিয়ে অনেকটি জায়গা আসছে, কিন্তু
এখন আমরা এখন গিয়ে ওই দলে চোখ ধরবো। যাইতাছি যে গিয়ে চোখ ধরবো, আমার সামনে তো ধরবেন।
যা যা সামনে দেখো,
আরে আমার শাপলা
মোবাইল সামনে দেখো, যাইতে ধরছে কে?
চোখ দেখা লইবে না, যাইতে না ধরলে।
আরে হালকা স্যার ভাই
হাসি খুশি হাসি খুশি। সর সরায়া মুরগার গু বাড়ায়া এই মিয়া
সামনে নেও।
সরাইয়া মুরগির গু হারাইয়া মুরগির গু পাইছি, গবাস
এখন বলো কে দিয়েছে?
কে দিছে?
গবাস করে খাইছি।
আনিশায়।
হয় নাই, হয় নাই, হয় নাই। আপনি এখন নামটি বলতে পারেন নাই। এখন আমাদের দলের লোক জাম্প করবে। হ্যাঁ জাম্প করবে, জাম্প করো। আমাদের ও দেখা কি লাভ দেয় এগুলি। এখন এ বসেন বসেন।
তো মেয়েরা এগিয়ে আছে পয়েন্টে, ছেলেরা রাইট আনসার দিতে পারছে না। তো মেয়েটি আবার চোখ বেঁধে দিবে ছেলের, তারপরে তার একজন একটি মেয়ে এসে কপালে টোকা দিবে এবং রাইট নামটি বলতে হবে।
আস্তে করে আস্তে সবার করে।
হুম, আসো একজন আসো।
আরে আমার বেলি,
আরে আমার গেলি।
টোকা দিয়ে গেল, তার নামটি বলতে হবে, সঠিক বলতে হবে।
আমি সেই করে আমি কেন দেই না।
নামটি ফিল করতে হইব। যাক, এবার এবার রাইট, ছেলেরা রাইট অ্যান্সার দিয়েছে, এবার রাইট হয়েছে, রাইট।
হয়নি।
হ্যাঁ হ্যাঁ রেডি রেডি। তার নামটি বলতে হবে সঠিকভাবে, তাইলে উত্তর অ্যান্সার রাইট।
চিনি গাই।
হুম, <laughs> রং রং বলেছে। এবার মেয়েরা এগায় আছে, মেয়েরা এখন এক পয়েন্ট আগায় আছে।
অনেক বাচ্চা করে ধরবা, দুনো বাচ্চা করে ধরবা।
ও ভিউয়ার্স, ছেলেরা ছেলেরা খেলাটিতে রাইট অ্যান্সার দিতে পারতাছে না, তাই মেয়েরা অনেক আগায় আছে তাদের থেকে।
না না, মানে বাচ্চা করে চোখ ধরতে।
আরে।
গাইস, খেলাটি অনেক মজার একটি খেলা, তারপর আমরা মানে সময়ের কারণে খেলতে পারলাম না, যাই হোক মজা পেলাম। হ্যালো গাইস, দুঃখিত, তো খেলাটি সম্পূর্ণভাবে আমরা শেষ করতে পারিনি, সম্পূর্ণ আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে দিতে পারিনি, তার জন্য অনেক অনেক দুঃখিত আমি। তো আমরা খুব